আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আজ এমন একজন ব্যক্তির দরবারে আসছি যিনি বিশিষ্ট আলেমে দ্বীন মুফতি মাওলানা আব্দুল মজিদ রহমতুল্লাহ আলাইহির সুযোগ্য সন্তান আল্লামা ফুলতলী রহমতুল্লাহ আলাইহি। তিনি হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহির সফর সঙ্গী 360 আউলিয়ার অন্যতম হযরত শাহ কামাল রহমতুল্লাহ আলাইহির বংশধর। আপনারা আমার সঙ্গে থাকুন এবং জেনে নিন এই বিখ্যাত ব্যক্তি সম্পর্কে। ইহ ও পরকালীন মুক্তির জন্য যুগে যুগে নবী রাসূলগণের আগমন ঘটেছিল। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আসার মধ্য দিয়ে নবী রাসূল আসার পথ বন্ধ হয়ে যায়। তারপরে আর কোনো নবী বা রাসূল আসবেন না। কিন্তু আল্লাহর দ্বীন প্রচারে ও পথহারা মানুষকে সঠিক পথের সন্ধান দিতে নবীদের উত্তরাধিকার আউলিয়ারে কেরামগণ যুগে যুগে আগমন করবেন। ইয়েমেনের অধিবাসী হযরত শাহজালাল মুজাররাদে ইয়ামনী রহমতুল্লাহ আলাইহি ইসলাম প্রচারে আসেন সিলেটে। তার পবিত্র পদধূলি পেয়ে সিলেট হয়ে যায় আধ্যাত্মিক রাজধানী। সিলেটের জমিনে হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহি এর সার্থক উত্তর পুরুষ ছিলেন জামানার মুজাদ্দিদ শামসুল উলামা আল্লামা মুহাম্মদ আব্দুল লতিফ চৌধুরী সাহেব কিবলা ফুলতলী আল্লামা ফুলতলী সাহেব কিবলা রহমতুল্লাহ আলাইহি। 1913 সালে সিলেট জেলার জকিগঞ্জ উপজেলার বাদেদেউরাইল পরগনার ঐতিহ্যবাহী ফুলতলী গ্রামে জন্মগ্রহণ করেন। বিশিষ্ট আলেমে দ্বীন মুফতি মাওলানা আব্দুল মজিদ রহমতুল্লাহ আলাইহির সুযোগ্য সন্তান আল্লামা ফুলতলী রহমতুল্লাহ আলাইহি ছিলেন একজন ইনসানে কামিল। তিনি যেমনই ইসলামের একজন সফল খাদেম ছিলেন, তেমনি সমাজ সংস্কারক ও মানবতাবাদী ছিলেন। আহলে সুন্নাত ওয়াল জামাতের দিশারি ছিলেন আল্লামা ফুলতলী রহমতুল্লাহ আলাইহি হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহির সফর সঙ্গী 360 আউলিয়ার অন্যতম হযরত শাহ কামাল রহমতুল্লাহ আলাইহির বংশধর। আমলে সালিহের মাধ্যমে তাজকিয়ায়ে নাফসের মেহনতে উচ্চাসনে আসীন হওয়ার গৌরব অর্জন করেছিলেন তিনি। শিক্ষা জীবনের প্রারম্ভে তিনি তার চাচাতো ভাই ফাতিহ আলীর নিকট লেখাপড়া করেন। অতঃপর ফুলতলী মাদ্রাসায় ভর্তি হন। 1938 বঙ্গাব্দে তিনি বদরপুর সিনিয়র মাদ্রাসায় উচ্চ মাধ্যমিক শিক্ষা সমাপ্ত করেন।
এরপর রামপুর আলিয়া ও মাতলাউল উলুম মাদ্রাসায় হাদিস শাস্ত্রে উচ্চশিক্ষা অর্জন করেন। 1955 হিজরিতে তিনি মাতলাউল উলুম মাদ্রাসায় প্রথম শ্রেণীতে প্রথম স্থান অধিকার করে হাদিস শরীফের সর্বোচ্চ সনদ অর্জন করেন। তার গুরুদের মধ্যে অন্যতম ছিলেন আল্লামা খলিলুল্লাহ রামপুরী ও আল্লামা ওয়াজিহুদ্দিন রামপুরী। এছাড়া তিনি শাহ আব্দুর রউফ করমপুরী ও শাইখুল কুররা আহমদ হেজাজি এর নিকট থেকে ইলমে কিরাতের সনদ অর্জন করেন। কর্মজীবন। তার কর্মজীবন ছিল বহুমাত্রিক ও সৃজনশীল। সমকালীন সমাজ ও জাতীয় জীবনে তিনি ছিলেন এমন একজন ব্যতিক্রমধর্মী বহুমাত্রিক প্রতিভা, যিনি ধর্ম, আধ্যাত্মিকতা, সাহিত্য, সমাজচিন্তা, রাষ্ট্রনীতি, নৈতিকতা, জীবন ঐতিহ্য, বিজ্ঞান শিক্ষা ও ইসলামী জ্ঞান সাধনার প্রতিটি ক্ষেত্রে ছিলেন এক পরিপূর্ণ মহিরুহ ও অনুপম জীবনাদর্শের অনুসরণীয় ব্যক্তিত্ব। ছাত্র জীবনে তিনি ছিলেন মেধাবী। তিনি ফুলতলী মাদ্রাসায় প্রাথমিক শিক্ষা অর্জন করেন। এরপর হাইলাকান্দি রাঙ্গাউটিতে মাদ্রাসা থেকে মাধ্যমিক শিক্ষা লাভ করেন। অতঃপর 1938 সালের বাংলার ভারতের বদরপুর মাদ্রাসায় উচ্চ মাধ্যমিকে ভর্তি হয়ে শিক্ষা সম্পন্ন করেন। এরপর বিখ্যাত দ্বীনি প্রতিষ্ঠান রামপুর আলিয়া মাদ্রাসায় বিভিন্ন বিষয়ে শিক্ষা অর্জন করে মাতলাউল উলুম মাদ্রাসায় ভর্তি হয়ে যুগের শ্রেষ্ঠ স্বনামধন্য মুহাদ্দিসগণের কাছ থেকে ইলমে হাদিস, ইলমে তাফসীর, ইলমে আকাইদ ও ফিকহ বিদ্যায় বুধবত্তি অর্জন করে মাদ্রাসার শিক্ষার চূড়ান্ত সনদ লাভ করেন। 1946 সালের থেকে 1950 সাল পর্যন্ত বদরপুর আলিয়া মাদ্রাসায় শিক্ষকতা করেন। 1954 সাল থেকে গাছবাড়ি জামেউল উলুম মাদ্রাসায় অধ্যাপনা করেন। এ সময় মাদ্রাসার উপাধ্যক্ষ ও অধ্যক্ষের দায়িত্ব পালন করেন। এরপর সতপুর কামিল মাদ্রাসা, ইসামতি বাদেদেউরাইল ফুলতলী আলিয়া মাদ্রাসা হাদিস শাস্ত্র অধ্যাপনা করেন। এছাড়াও তিনি শুদ্ধভাবে কুরআন তেলাওয়াত শিক্ষাদানের জন্য প্রতিষ্ঠা করেন দারুল কিরাত মাজিদিয়া ফুলতলী ট্রাস্ট। দেশে বিদেশে প্রতিষ্ঠা করেন অসংখ্য শিক্ষা প্রতিষ্ঠান, মসজিদ ও অন্যান্য প্রতিষ্ঠান। তার আপাদমস্তক ছিল রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শে উদ্ভাসিত। নির্যাতিত, নিপীড়িত, অবহেলিত এবং মজলুম মানুষের পক্ষে তিনি ছিলেন সুউচ্চ কণ্ঠস্বর। তিনি ছিলেন জালিম ও রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শত্রুদের বিরুদ্ধে সোচ্চার। বিশেষ করে তাগুদের বিরুদ্ধে তার সময় উপযোগী এবং সাহসী কণ্ঠ ছিল ধারালো তরবারির চেয়েও শানিত। তরিকতের দিক থেকে তিনি উচ্চ মার্গের একজন আধ্যাত্মিক ব্যক্তি ছিলেন।
তিনি 18 বছর বয়সে 1939 বাংলা সনে হযরত শাহ ইয়াকুবী বদরপুরী রহমতুল্লাহ আলাইহির কাছ থেকে তরিকার দীক্ষা লাভ করেন। ফুলতলী সাহেবের অন্যতম গুণের মধ্যে একটি হচ্ছে তিনি অল্প বয়সে তরিকার সনদ গ্রহণ করেন। শাহ ইয়াকুবী বদরপুরী রহমতুল্লাহ আলাইহির কাছ থেকে চিশতিয়া, কাদেরিয়া, নকশবন্দিয়া, মুজাদ্দিদিয়া এবং মুহাম্মদিয়া তরিকা লাভ করেন। তরিকার প্রখ্যাত বুজুর্গ হযরত মাওলানা গুলাম মহিউদ্দিন রহমতুল্লাহ আলাইহির কাছ থেকে চিশতিয়া, নিজামিয়া তরিকাও লাভ করেন। আহলে সুন্নাত ওয়াল জামায়াতের আদর্শ প্রতিষ্ঠা করতে গিয়ে সৈয়দপুরে বাতিলপন্থীদের হাতে রক্তে রঞ্জিত হন তিনি। তিনি দ্বীনি খেদমতের পাশাপাশি সমাজসেবায় তার অবদান অতুলনীয়। তিনি সারা জীবন সৃষ্টির খেদমত করে গেছেন। এতিমদের লালন পালনের জন্য করে গিয়েছেন এতিমখানা। বর্তমানে তার এতিমখানায় হাজার হাজার এতিম রয়েছে। তিনি বিনামূল্যে চিকিৎসা কেন্দ্র প্রতিষ্ঠা করে গেছেন। তার প্রচেষ্টায় লঙ্গরখানা, বৃদ্ধ বা আতুর পুনর্বাসন কেন্দ্র, গৃহ নির্মাণ, টিউবওয়েল স্থাপনা, বৃক্ষরোপণ সহ নানা প্রকল্প স্থাপন করেছেন, যা আজও মানব সেবায় উজ্জ্বল স্বাক্ষর রেখে চলেছে। তার রেখে যাওয়া কয়েকটি প্রতিষ্ঠান হচ্ছে 1950 সালে দারুল কিরাত মজিদিয়া ফুলতলী ট্রাস্ট, 1972 সালে লতিফিয়া এতিমখানা, 1920 সালে বাদে দেউলাইল ফুলতলী কামিল মাদ্রাসা, 1983 সালে হযরত শাহজালাল দারুস সুন্নাহ ইয়াকুবিয়া কামিল মাদ্রাসা, 2002 সালে লতিফিয়া কমপ্লেক্স, 1994 সালে শিক্ষকদের অরাজনৈতিক সংগঠন বাংলাদেশ আঞ্জুমানে মাদারিসে আরাবিয়া ব্যক্তি জীবনেও এবং রাষ্ট্রে ইসলামী আদর্শ প্রতিষ্ঠার নিমিত্ত 1979 সালে প্রতিষ্ঠা করেন গণমানুষের সংগঠন বাংলাদেশ আঞ্জুমানে আল ইসলাহ। কারি সাহেবদের জন্য গঠন করেন লতিফিয়া কারি সোসাইটি, যার প্রতিটি উপজেলায় শাখা রয়েছে। আল্লামা ফুলতলী সাহেব কিবলা রহমতুল্লাহ আলাইহি 1980 সালে ছাত্র সংগঠন বাংলাদেশ আঞ্জুমানে তালামিজে ইসলামিয়া প্রতিষ্ঠা করেন। 2006 সালে হাফিজি মাদ্রাসার জন্য ইয়াকুবিয়া হিফজুল কুরআন বোর্ড গঠন আর্তমানবতার সেবায় নিবেদিত প্রতিষ্ঠান মুসলিম হ্যান্ডস প্রতিষ্ঠা করেন। এছাড়া লন্ডন, আমেরিকা ও ভারত সহ বিভিন্ন দেশে অসংখ্য সংগঠন ও শিক্ষা প্রতিষ্ঠা করেন। পারিবারিক জীবনে তিনি 1345 বাংলায় তার পীর ও মুর্শিদ হযরত মাওলানা আবু ইউসুফ শাহ ইয়াকুবী বদরপুরী রহমতুল্লাহ আলাইহির তৃতীয় কন্যা মোহতারামা খাদিজা এর সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ হন। একসময় ইবাদত বন্দেগীতে মগ্ন হওয়ার তার মধ্যে সংসার বিরাগ সৃষ্টি হয়। আল্লামা ফুলতলী সাহেব কিবলা রহমতুল্লাহ আলাইহি তখন তার শ্বশুর ও পীর বদরপুরী রহমতুল্লাহ আলাইহির নির্দেশে ফুলতলী গ্রামের মরহুম আব্দুর রশিদ খানের কন্যা মোহতারামা নেহারুন নেসার সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ হন। ফুলতলী সাহেবের সাথে সাহেবজাদা ও তিনজন সাহেবজাদি। অনেক ব্যস্ততার মধ্য দিয়ে তিনি সাহিত্য সাধনায় ও নিজেকে নিয়োজিত রাখেন। তিনি তাফসির, কিরাত, সিরাত, তাসাউফ ও কাব্য গ্রন্থ রচনা করে গেছেন। আর তার ৮টি কিতাবের নামও পাওয়া যায়। এই কিতাবগুলো বহুল প্রচারিত ও পাঠক সমাদৃত।
পরম্পরা। লতিফ চৌধুরী ছিলেন তরিকায়ে কাদেরিয়া, চিশতিয়া, নকশবন্দিয়া, মুজাদ্দেদিয়া, মোহাম্মদিয়ার মুর্শিদ। তিনি আজীবন উপর্যুক্ত তরিকাসমূহের প্রচার ও প্রসারে নিয়োজিত ছিলেন। তার তরিকাতের সিলসিলা হচ্ছে আব্দুল লতিফ চৌধুরী ফুলতলী, শাহ ইয়াকুব বদরপুরি, হাফিজ আহমদ জৌনপুরি, শাহ কারামত আলী জৌনপুরি, সৈয়দ আহমেদ বেরেলভী, শাহ আব্দুল আজিজ, শাহ ওয়ালিউল্লাহ। মৃত্যু। আল্লামা ফুলতলী 16 জানুয়ারি 2008 সালে সিলেট শহরে তার প্রতিষ্ঠিত শাহজালাল দারুস সুন্নাহ ইয়াকুবিয়া কামিল মাদ্রাসায় সংলগ্ন বাসভবনের মৃত্যুবরণ করেন। ওই দিন বিকাল 4টার সময় তার গ্রামের বাড়ির পাশে অবস্থিত বালাই হাওরে জানাজার নামাজ অনুষ্ঠিত হয়। জানাজা শেষে তার প্রতিষ্ঠিত জামে মসজিদের পাশে তাকে সমাহিত করা হয়। উত্তরসূরি। আল্লামা আব্দুল লতিফ চৌধুরীর মৃত্যুর পর তার অনুসারীরা তার উত্তরসূরি হিসেবে মনোনীত করেছেন তার বড় ছেলে মোহাম্মদ ইমাদউদ্দিন চৌধুরী ফুলতলীকে। মোহাম্মদ ইমাদউদ্দিন প্রাথমিক জীবনে শিক্ষকতা করতেন। 1978 সালে সতপুর কামিল মাদ্রাসার অধ্যক্ষ থাকাকালে চাকরি ছেড়ে স্থায়ীভাবে গ্রামের বাড়িতে চলে আসেন। এরপর অবৈতনিকভাবে ইসামতি কামিল মাদ্রাসা ও পরে বাদিদেউরাইল কামিল মাদ্রাসায় অধ্যাপনা করেন। পিতার মৃত্যুবরণের পর থেকে তিনি পিতার স্থলাভিষিক্ত হন।